আসলে মিজান ভাই, সারা বাংলাদেশে আস্তে আস্তে প্রচন্ড শীত পড়তেছে। এই শীতের মধ্যে যারা হোটেল ব্যবসা করতেছে তাদের কিন্তু রান্নার আইটেম চেঞ্জ করতেছে। সেটা হচ্ছে যেটা যারা গরু মাংস পাকাইতো তারা এখন খাসির মাংস, হাঁসের মাংস, বিভিন্ন ধরনের পিঠা বা বিভিন্ন ধরনের ভাতের আইটেম ওরা রাইস ওরা বাড়াইতেছে।
এ ভাই জাগডি না চলে হেরা হাঁসের গোস্ত ব্যস্ত, কত ওদের গোস্ত ব্যস্ত যে হেরা না চলে, আঙ্গ গরুর গোস্ত চলে, আঙ্গ কোনো টার্গেট নেই, আমরা গরু দিয়ে আগলম। জাগডি চলে না হেরা আইটেম বাড়ায় অন্যটা করে, কন আর কি করতে হইব।
তো প্রিয় বন্ধুরা, তাহলে শুনলেন গরুর মাংস চলতেছে, এটা আজীবন চলবে, আইটেম কোনো চেঞ্জ হবে না। শীত আসুক, গরম আসুক, যাই আসুক, যত ঝড় ঝাপটে আসুক, চলবে শুধু গরুর মাংস, কোনো আইটেম চলবে না। হাঁসের মাংস চলবে না, কাচ্চি চলবে না, বিরিয়ানি চলবে না, কিছু চলবে না। কি ভাই,
শীতকালে চুলার বেতন লইয়া লইয়া খাইব গরম গরম।
ঘন কুয়াশার ভিতরে গরম ভাত আর গরম গরুর মাংস আর ঝোল উঠায় উঠায় খাবে পেট ভরে।